প্রথম প্রশ্ন, স্বপ্নে কি দেখলে কি হয়, কোন স্বপ্নের কি ব্যাখ্যা দয়া করে জানাবেন। দ্বিতীয় প্রশ্ন, টয়লেটে থাকা অবস্থায় আজান দিলে করণীয় কি? তৃতীয় প্রশ্ন, ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তার মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নে কি দেখলে কি হয়, কোন স্বপ্নের কি ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা, সুসংবাদের বার্তা, সতর্ক বার্তা বিভিন্ন সময় দিয়ে থাকেন। আর আমরা আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত কোনো বার্তা বহন করছে। আল্লাহ তাআলা যদি সেই স্বপ্নগুলো দেখিয়ে থাকেন তাহলে সেই স্বপ্ন সত্যি এবং তার ব্যাখ্যাগুলো সত্যি। আর এমন কিছু স্বপ্ন সম্পর্কে যে কোন স্বপ্ন দেখলে কি ব্যাখ্যা, কোন স্বপ্ন কিসের বার্তা, এ সম্পর্কে আমরা আলোচনা করব বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির লিখিত রচিত তাবিরুল রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে আমরা আজকে এই ভিডিওতে তিনটি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। একটি হলো স্বপ্নে মিষ্টি দেখলে কি ব্যাখ্যা হবে, আরেকটি হলো স্বপ্নে ডাল দেখলে বা ডাল খেতে দেখলে কি ব্যাখ্যা হবে, আরেকটি হলো মাকড়সা দেখলে তাহলে কি ব্যাখ্যা হবে। তো প্রথমত স্বপ্নে মিষ্টি দেখা সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ মিষ্টি দেখে তাহলে বুঝতে হবে এটি তার বিবাহ হয়ে যাওয়ার আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে, তার বিবাহের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। এবং শুধু বিবাহই নয়, তার জীবনে হাসি খুশিতে ভরে যাবে, আনন্দ আসতে চলেছে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। বিশেষভাবে সে হালাল জীবন জীবিকা অর্জন করবে, আল্লাহ তাআলা অর্থ সম্পদ দান করবেন, সেটা হবে হালাল ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অন্য কেউ তাকে মিষ্টি দিচ্ছে এবং সে অন্য কারো থেকে মিষ্টি নিতে দেখলে, তাহলে বুঝতে হবে যে যেই ব্যক্তি থেকে মিষ্টি নিতে দেখেছে তার মাধ্যমে সে হালাল সম্পদ লাভ করবে, জীবন জীবিকা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর মিষ্টি ক্রয় করতে দেখলেও বুঝতে হবে বিবাহের আলামত, বিবাহ শাদীর আলামত, জীবনে সুখ শান্তি লাভের আলামত। আর যদি কেউ মিষ্টি খেতে দেখে তাহলে বিশেষভাবে বুঝতে হবে তার ব্যবসায় বা চাকরিতে সে শীঘ্রই লাভবান হতে যাচ্ছে এবং প্রচুর অর্থ সম্পদও পাবে ইনশাআল্লাহ।
আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে মিষ্টি দেখার অন্যতম একটি ব্যাখ্যা হলো যে শীঘ্রই সে বিবাহ করবে, সুন্দরী স্ত্রী লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি সাদা মিষ্টি দেখে তাহলে বুঝতে হবে তার স্ত্রী বুদ্ধিমান হবে, বুদ্ধিমতী স্ত্রীকে সে বিবাহ করতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর যদি লাল মিষ্টি দেখে তাহলে বুঝতে হবে তার স্ত্রী হবে বিলাসপ্রিয়, আরামপ্রিয়, এমন ব্যক্তির সাথে তার বিবাহ হতে যাচ্ছে। সেটা স্বামীর ব্যাপারেও হতে পারে, স্ত্রী কোনো নারী এই স্বপ্ন দেখলে স্বামীর ব্যাপারে এই একই ব্যাখ্যা হবে। আর যদি কেউ হলুদ মিষ্টি দেখে তাহলে বুঝতে হবে যে তার স্ত্রী বা তার স্বামী দুর্বল হতে চলেছে, অসুস্থ হয়ে যেতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন, তাবেঈ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে মিষ্টি দেখলে মোটামুটি তিনটি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো প্রচুর হালাল সম্পদ লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো ইলম, শিষ্টাচার, বুদ্ধিমত্তা, ভদ্রতা, মোট কথা জ্ঞানী গুণী হতে পারবে, সভ্য এবং ভদ্রতার সাথে চারিদিকে তার গুণাগুণ ছড়িয়ে পড়বে, সুনাম সুখ্যাতিও সে অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সুন্দরী স্ত্রী লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ডাল দেখে, এই ডাল স্বপ্ন দেখা অথবা ডাল খেতে দেখা, বিশেষভাবে রান্না করা ডাল দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে স্ত্রীর পক্ষ থেকে সম্পদ দান করবেন, তার বিবাহের ব্যবস্থা হবে, তার স্ত্রী হয়তো ধনাঢ্যতা, ধনী স্ত্রী হবে, তার মাধ্যমে স্বামীও ধনী হতে পারবে, ধনাঢ্যতা লাভ করবে ইনশাআল্লাহ। কিন্তু যদি কেউ কাঁচা ডাল খেতে দেখে, এটি অবশ্য দুঃখ কষ্টের আলামত, সতর্কবার্তা। এই স্বপ্নটি দেখলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা দুঃখ কষ্ট থেকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ মাকড়সা দেখে, তাহলে এই মাকড়সা স্বপ্ন দেখার সম্পর্কে ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে মাকড়সা দেখার ব্যাখ্যা হলো অত্যন্ত বড় সতর্কবার্তা, পথভ্রষ্টতার আলামত অথবা গুনাহ বা অপরাধের সাথে জড়িয়ে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা হেফাজত করেন। এই স্বপ্ন দেখলে দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা সকল অপরাধ থেকে, পথভ্রষ্টতা থেকে, জাহান্নামের কাজ থেকে, গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মাকড়সাকে সে দূরে সরিয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, মাকড়সা তার থেকে দূরে সরে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আশা করা যায় আল্লাহ তাআলা সকল খারাপই থেকে তাকে হেফাজত করবেন এবং সে সকল পথভ্রষ্টতা থেকে মুক্ত হয়ে খারাপ পথ থেকে ফিরে এসে ভালো পথে চলতে পারবে ইনশাআল্লাহ, এবং খারাপ ব্যক্তিরা তার থেকে দূরে সরে যাবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, টয়লেটে থাকা অবস্থায় আজান দিলে করণীয় কি? দেখুন, টয়লেটে থাকা অবস্থায় আজান দিলে টয়লেট থেকে বের হয়ে যেতে হবে অথবা বিশেষ কোনো তার জন্য টয়লেট করা বন্ধ করে দিতে হবে, বিষয়টি এমন নয়। বরং টয়লেটে থাকা অবস্থায় সে স্বাভাবিকভাবেই টয়লেট করবে বা তার জরুরত সারবে। এক্ষেত্রে ইসলাম কোনো বাধ্যবাধকতা আরোপ করেনি। হ্যাঁ, টয়লেটে থাকা অবস্থায় আজান দিলে আপনার বিশেষ লক্ষ্য রাখতে হবে যে আজানের জবাব আপনি মুখে উচ্চারণ করে দিতে পারবেন না, কেননা টয়লেটে বসে আজানের জবাব দেওয়া যায় না, আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা, দোয়া দরুদ ইত্যাদি পড়া যায় না। এজন্য টয়লেটে থাকা অবস্থায় আপনি আজানের জবাব দিতে পারবেন না মুখে উচ্চারণ করে, তবে মনে মনে দিতে পারেন, অথবা আপনি যদি চান আপনি বের হয়ে তারপরে আজানের জবাব দিবেন, সেটাও আপনি পারেন। তবে এটা জরুরি নয়, আপনি স্বাভাবিকভাবে আপনার প্রয়োজন সেরে টয়লেট থেকে বের হতে পারবেন। এই সুযোগ বা এই ছাড় অথবা এই বিধান ইসলাম দিয়েছে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাধারণত ঘুমের সময় অথবা ফজরের সময়টা অনেক সময় অলসতার কারণ হয়ে দেখা দেয়, অথবা অলসতা আসে ঘুমের কারণে ফজরের নামাজ অনেক সময় কাজা হয়ে যায়। তবে এই বিষয়টি অত্যন্ত নিন্দনীয়, লক্ষ্য রাখতে হবে যে ফজরের নামাজ যেন ঘুমের কারণে, অলসতার কারণে যেন কাজা না হয়ে যায়, যথাসময় উঠে যেন ফজরের নামাজ আদায় করা যায়। এখন কোনো কারণে যদি ফজরের নামাজ কাজা হয়ে যায়, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও বর্ণিত আছে, তিনিও ফজরের নামাজ ঘুমের কারণে কাজা হয়ে গিয়েছিল এবং পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নামাজ কাজা পড়েছিলেন। এখন কাজা হলে কখন পড়তে হবে? ফজরের নামাজ যদি কাজা হয়ে যায়, যেমন আপনি উঠে দেখলেন যে ফজরের আর সময় বাকি নেই, সূর্য উঠে গিয়েছে বা উঠে যাচ্ছে, ফজরের সময় শেষ হয়ে গিয়েছে, তাহলে আপনি কখন পড়বেন? দেখুন, এই ক্ষেত্রে তৎক্ষণাৎ সাথে সাথে আপনি ফজরের নামাজ কাজা পড়তে পারবেন না, কেননা সূর্য উদয়ের সময় নামাজ পড়া হারাম। তিন সময় নামাজ পড়া হারাম, সূর্য উদয়ের সময়, সূর্য অস্ত যাওয়ার সময়, এবং যখন সূর্য ঠিক মধ্য গগনে থাকে, মধ্যাকাশে থাকে, মাথার উপরে থাকে সোজা, এই অবস্থায় আপনি ফজরের নামাজ বা যে কোনো নামাজ পড়তে পারবেন না, এই সময় নামাজ পড়া হারাম। তাহলে আপনি কখন পড়বেন? এর সাথে সাথে হাদিসের মধ্যে আছে যে যখন ফজরের সময় বা সূর্য উদয়ের সময় থেকে শুরু করে সূর্য যখন এক তীর পরিমাণ উপরে ওঠে, এই সময়ের মধ্যে অন্য কোনো নামাজ পড়া যাবে না। এখন এই এক তীর পরিমাণ ওঠার সময় নির্ধারণ করা হয়েছে বিশ থেকে একুশ মিনিট বা একুশ বাইশ মিনিট। এই সময় পর্যন্ত আপনি ফজরের নামাজ কাজা হয়ে থাকলে এই সময়ের মধ্যে পড়বেন না, বরং একুশ মিনিট পরে আপনি ফজরের নামাজ আদায় করতে পারবেন। এখন এই ফজরের নামাজ আদায় করতে করার ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি যদি এই ফজরের নামাজটি জোহরের ওয়াক্ত হওয়ার আগেই যদি আদায় করে ফেলেন, ফজরের নামাজের সাথে সাথে ফরজের সাথে সাথে আপনি সুন্নত আদায় করবেন, কেননা ফজরের সুন্নতের বেশ গুরুত্ব রয়েছে। এজন্য ফজরের নামাজ ফরজ নামাজ কাজা করার ক্ষেত্রে যদি আপনি জোহরের নামাজের আগে কাজা করেন তাহলে আপনার জন্য ফজরের সুন্নত পরে নেওয়া চাই। আর যদি আপনি ফজরের নামাজ জোহরের পরে কাজা করেন তাহলে আপনার জন্য শুধু ফজরের ফরজ কাজা করলেই হবে, জোহর কাজা করা জরুরি নয়। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।